নেত্র নিউজ দেখেন এমন একটা ভয়ঙ্কর স্টোরি করেছে যে এমনকি ইন্ডিয়ান বিজেপি করে নাই, সেটা করছে নেত্র নিউজ। লিখছে, অগণতান্ত্রিক, অহংকারী, মানবাধিকার বিরোধী ক্ষমতায় এক বছর কাটতে না কাটতেই মোহাম্মদ ইউনূসের যত্নে গড়া ভাবমূর্তি ভেঙে দিয়ে আসল চেহারা প্রকাশ পেয়ে গেছে। সে বলতেছে ইউনূস কোনোদিনই বাংলাদেশের মানুষের মধ্যে অতটা জনপ্রিয় ছিলেন না যতটা তার তোষামোদকারীরা বিশ্বকে দেখাইতে এবং চাপিয়ে দিতে চাইছে। এই সত্য স্বীকার করার মতো বিনয় তার নাই। চিন্তা করেন কি ভাষা ব্যবহার করছে। উপরন্ত আছে এক পর্বত সম অহংকার। ভাঙা সংবিধানকে পাশ কাটায় সরকার চালাইতে যায় তিনি আমলাতন্ত্র এবং বিচার ব্যবস্থা তুলে দিছেন ক্ষুদ্র স্বার্থান্বেষী গোষ্ঠীর হাতে, আইন শৃঙ্খলা বাহিনীকে দিছেন সেনাবাহিনীর নিয়ন্ত্রণে, আর রাজনৈতিক আদর্শ তুলে দিছেন ধর্মীয় কট্টর ডানপন্থীদের হাতে। এইবার বুঝে দেখেন নেত্র নিউজ কোনটি থেকে টাকা পায়, বুঝছেন? এটাও খুঁজে বের করবো। হুই এখন ইন্ডিয়া থেকে টাকা পাচ্ছে। যাই হোক, আর বেশি আগাই না, কারণ ওক নিয়ে তো আর একটা এপিসোড করিচ্ছি, তাই না? হ্যাঁ, কিন্তু এটা গুরুত্বপূর্ণ যে নেত্র নিউজ এইরকম একটা নিউজ করেছে। প্রফেসর ইউনূসের মতো পর্বত সম জনপ্রিয়তা নিয়ে ক্ষমতা নেওয়ার ঘটনা বিরল, কিন্তু কেন এই ঘটনাটা ঘটলো এটা আজকে প্রফেসর ইউনূসের নিজেরও জানা দরকার। কারণ উনি যেহেতু দেখেন আমার ভিডিও, উনি বুঝবেন আমি প্রথম থেকে ওনাকে সতর্ক করে দিয়ে গেছি, ওনাকে সাজেস্ট করছি কি করতে হবে। আমি নিজে নিজের টাইম দিয়ে ঘরের খেয়ে বনের মোস্তারায় দিতে চাইছি, ওনাদের দরকার পড়েনি। ওনারা বাংলাদেশের সেরা মেধা মাথাগুলোকে, মালগুলোকে এক জায়গায় করেছেন, আর আমরা তো আমাদের দরকার পড়বে কেন? তাই আমাদের কথা শোনার দরকার নাই ওনার। তবে এটা আজকে আমাকে পরিষ্কারভাবে বুঝাই দিতে হবে যে এই স্বপ্নভঙ্গ কেন হইল, প্রফেসর ইউনূসের ভুলগুলোর মধ্যে একটা প্রধানতম ভুল কি ছিল, তাহলে আমরা বুঝবো যে কি ভুল আমরা করছি আর ভবিষ্যতে কোন ভুলটা আমাদের পরিহার করতে হবে। প্রথম ভুল কি? প্রথম ভুল বিপ্লবকে বিপ্লব বলে স্বীকার না করা। ডাক্তার জাহেদ তো ভিডিও বানায় বলছে ঘাড়ে ধরে অভ্যুত্থানকে বিপ্লব বলতে হবে।
না, এগুলো আসলে কোনোটাই বিপ্লব না, কোনোটাই বিপ্লব না। আমাদের এটাও অনেক অনেক দূরে বিপ্লব থেকে ছিল, কিন্তু এই গণঅভ্যুত্থানকে ঘাট ধরে এটা করানো হচ্ছে কারণ কারো পরিকল্পনা আছে এটাকে বিপ্লব হিসাবে প্রতিষ্ঠিত করে বিপ্লবী সরকার বানিয়ে সবকিছু বাতিল করে তাদের মতো করে দেশ চালাবেন।
মির্জা ফখরুল বলছে যেসব দেশে বিপ্লব সফল হয়েছে সেখানে বিপ্লবী সরকার গঠন হয়েছে, কারণ তাদের একটা বিপ্লবী দল ছিল। রাশিয়া, চীন, কম্বোডিয়া, কিউবা সবখানে এই চিত্র পাবেন। এমনকি ইরানেও ইসলাম বিপ্লব হয়েছে, সেখানেও একটা দল ছিল। কাজেই আমার কথা হচ্ছে যারা বিপ্লবের কথা বলতেছেন তাদের উচিত সরকারে না থেকে একটা বিপ্লবী দল গঠন করা। এনে বিপ্লবী দল কোথায়? বিপ্লবী দলই তো নাই। মির্জা ফখরুলের মাথায় কমিউনিস্ট ট্রেনিং আছে তো 19 শতকের, আজকের না।
মানে বিপ্লব করার জন্য একটা বিপ্লবী তত্ত্ব লাগবে, একটা কার্ল মার্কস লাগবে, তার আবার দাড়ি থাকা লাগবে। দাদা সিরাজুল সেজন্য দাড়ি রেখেছিল, লেনিন লাগবি, তার আবার টাক মাথা লাগবি, একটা বলশেভিক পার্টি লাগবি। আমি আগেও বলছি, আবারও বলি, কেন 2024-এর রাজনৈতিক পরিবর্তন অভ্যুত্থান না বিপ্লব? এইটা সাহেব ডান পাশে আর বাম পাশে লিখবেন বিপ্লব আর অভ্যুত্থান। এক নাম্বার, রাজনৈতিক বিজ্ঞানে বিপ্লব বলতে বোঝায় যে বৃহৎ জনগোষ্ঠীর অংশগ্রহণ। দুই নাম্বার, রাষ্ট্রের রাজনৈতিক সামাজিক কাঠামোর মৌলিক পরিবর্তনের চেষ্টা, চেষ্টা, পরিবর্তন না কিন্তু আমি বলছি চেষ্টা। তিন নাম্বার, দীর্ঘ সময় ধরে চাপ সঞ্চয় এবং বিস্ফোরণ। চার নাম্বার, পরিবর্তনের জন্য আভ্যন্তরীণ বৈধতা বা পপুলার লেজিটিমেসি। এবার অভ্যুত্থান কি, এইটা সে আরেক পাশে লেখেন, পাশাপাশি এবার আমরা বুঝে দেখব। অল্প সংখ্যক এলিট, সাধারণত সেনা বা ক্ষমতাধর প্রশাসনিক গোষ্ঠী, এরাই অভ্যুত্থান করে, হঠাৎ করে ক্ষমতা দখল করে, জনগণের বৃহৎ অংশের সক্রিয় অংশগ্রহণ ছাড়াই। এরা সাধারণত রাষ্ট্রের কাঠামো অপরিবর্তিত রেখা শুধু নেতৃত্ব বদলায়। তার মানে এরা সামরিক কু অভ্যুত্থান, মানে ডাক্তার জাহেদ চাইছিল কোনো কিছু বদলাবে না, আগের মতোই থাকবে, শুধু সরকারটা চেঞ্জ হবে, কে শাসন করবে এটা চেঞ্জ হবে। তাহলে আপনারাই বলেন 2024 কি বিপ্লব ছিল না অভ্যুত্থান ছিল? এটা বিপ্লব ছিল, কোনোভাবেই এটা অভ্যুত্থান না। তাহলে প্রশ্ন হলো, এত বড় বড় বিদ্বান প্রাজ্ঞ লোকদের এই বিপ্লবকে চিনতে পারলো না কেন, স্বীকার কেন করলো না? কারণ ওদের বুদ্ধি বেশি, আক্কেল কম। আসেন আমরা একটু বুঝে দেখি যে বিপ্লব এখন কেমন করে হয় এই 19 শতকের চিন্তা ছাড়াও। 19 শতকের মতো বিপ্লবী তত্ত্ব, বিপ্লবী দল বা বিপ্লবী নেতা দিয়া, একটা কেন্দ্র দিয়া আজকাল বিপ্লব হয় না। আজ হয় বিপ্লব কেন্দ্রহীন, কেন্দ্র ছাড়া, সেন্টার থাকে না। বহু নোড বিপ্লব, নোড নোড। এডিটর সাহেব নোডগুলো দেখান একটু, অনেকগুলা নোড। আমরা 2024-এর নোডগুলো দেখি, ধরেন একটা গোল গোল করে দেখাবেন, বিএনপি নোড, জামাত নোড, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নোড, ছাত্র শিবির নোড, ছাত্রদল নোড, অন্যান্য রাজনৈতিক দল নোড, প্রবাসী diaspora node, YouTuber node, social media node, remittance যোদ্ধা নোড, রিক্সাওয়ালা নোড, কিশোর গ্যাং নোড, বিশ্ববিদ্যালয় ছাত্র নোড, দোকানদার নোড, ক্ষুদ্র ব্যবসায়ী নোড, শহুরে দরিদ্র লোক নোড, শ্রমিক নোড। এখন এই নোডগুলো কি দিয়ে যুক্ত ছিল? যুক্ত ছিল সোশ্যাল মিডিয়া দিয়ে, ইন্টারনেট দিয়ে। এডিটর সাহেব একটা নোডের সাথে আর একটা নোডের ইন্টারনেটের যোগ করে দেন, তাহলে সবাই বুঝবে। এবং সবগুলো যখন একসাথে হয় তখন এটা একটা বিশাল শক্তি হয়, কিন্তু একটা আলাদা নোড শক্তিহীন। এখানে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব নাই, কোনো একক সদর দপ্তর নাই, কমান্ড স্ট্রাকচার নাই। আন্দোলনের শক্তি আসে বহু ছড়ায় থাকা এরকম নোড বা কেন্দ্র থেকে। নোডগুলোর মধ্যে সীমিত বা শূন্য সমন্বয় থাকে।
তবুও তারা একই লক্ষ্যে একই দিকে ধাবিত হয়। এই ধরনের বিপ্লবকে বিভিন্ন একাডেমিক ধারা বা ক্ষেত্র থেকে বিভিন্ন নামে বর্ণনা করা হয়। কি কি, আসেন আমরা সেটা বুঝে দেখি। এটাকে যেমন বলা হয় ডিসেন্ট্রালাইজড রেভলিউশন বা লিডারলেস রেভলিউশন, মানে কোনো কেন্দ্রীয় কমান্ড বা স্ট্রাকচার নাই, প্রত্যেকটা গ্রুপ বা নোড নিজের মতো করে কাজ করে। 2 নাম্বার, এটাকে বলা হয় নেটওয়ার্ক রেভলিউশন, মানে তথ্য প্রযুক্তি বা সামাজিক মাধ্যম যুগে ব্যবহৃত শব্দ। এইটা ম্যানুয়েল ক্যাস্তেল ওনার Network of Outrage and Hope এই বইয়ে উনি আরব বসন্তের মতো আন্দোলনকে এইভাবে বর্ণনা করছিলেন। এটাকে সোয়ার্ম মুভমেন্টও বলা হয় বা সোয়ার্ম ইন্টেলিজেন্স পলিটিক্সও বলা হয়। মানে ধরেন পিঁপড়া বা মৌমাছি যেরকম ঝাঁকবদ্ধ প্রাণী থাকে না, এদের আচরণ থেকে নেওয়া ধারণা, অনেক ছোট ছোট ইউনিট একসাথে একটা বড় পরিবর্তন ঘটায় দেয়, কেন্দ্রীয় কোনো মস্তিষ্ক ছাড়াই। এটাকে আরো বলা হয় সেলফ অর্গানাইজিং রেভলিউশন। এটাকে সিস্টেম থিওরি বা কমপ্লেক্সিটি স্টাডিজে এই ধারণা ব্যবহার করা হয়। সমন্বয় ছাড়াই অনেকগুলো সত্তা নিজে থেকে একই দিকে মুভ করে। এটার আরেকটা টার্মিনোলজি আছে, পলিসেন্ট্রিক আপরাইজিং, মানে রাজনৈতিক বিজ্ঞান এবং অর্থনৈতিক প্রশাসন তত্ত্বে ব্যবহৃত একাধিক কেন্দ্র যাদের মধ্যে সমন্বয় দুর্বল বা নাই, কিন্তু প্রত্যেকে একই ধরনের পরিবর্তনের দিকে আগাচ্ছে। ইতিহাসে কি এর উদাহরণ আছে? আসেন দেখি। 1848 সালে ইউরোপে বিপ্লব হয়েছিল অনেকগুলো দেশে একসাথে, আলাদা আলাদা ইস্যুতে প্রায় সমন্বয় ছাড়াই বিদ্রোহ শুরু হয়। ফ্রান্সে হয়, জার্মানিতে হয়, অস্ট্রিয়াতে হয়, ইটালিতে হয়। এইগুলোর আর বিস্তারিত গেলাম না, কারণ এই বিস্তারিত যাওয়ার আমাদের দরকারও নাই, কিন্তু এইরকম বিপ্লব হয়েছিল আর কি, সেটা জানা থাকা ভালো। আরব বসন্ত এরকম একটা মুভমেন্ট ছিল। তিউনিসিয়া থেকে শুরু হইয়া মিশর, ইয়ামেন, লিবিয়া, সিরিয়া প্রত্যেকটা দেশে স্বতন্ত্রভাবে আন্দোলন ছড়াই গেছে। পোল্যান্ডের সলিডারিটি মুভমেন্টের প্রথম ধাপ যেটা 1980 সালে হয়েছিল, যে গদাল শিপইয়ার্ডের ধর্মঘট হয়েছিল না, ওইখান থেকে শুরু হইয়া দেশের বিভিন্ন শহরে স্বাধীনভাবে ছড়াই পড়ছিল। ইরানে একটা কনস্টিটিউশনাল রেভলিউশন হয়েছিল 1905 সালে, 1905 থেকে 11 সাল পর্যন্ত 6 বছর ব্যাপী। ভৌগোলিকভাবে বিচ্ছিন্ন শহরগুলোতে বিদ্রোহ হয়েছিল, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব ছিল না। এই ফর্মের, এই যেটা বললাম, এই ফর্মের পজিটিভ দিক কি? এটা কিন্তু পজিটিভ দিক আছে। কি কি? এক নম্বরে এটা দমন করা যায় না, এক জায়গায় দমন করলে অন্য জায়গায় আন্দোলন চলতে থাকে। 24-এ তাই হয়েছে আমাদের বাংলাদেশে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দমন করছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু হয়েছে। 2 নম্বর, এটা বৃহৎ অংশগ্রহণ হয়, বিভিন্ন গোষ্ঠী তাদের নিজস্ব কারণে জড়ায়, ফলে ভিন্ন মত থাকলেও সম্মিলিত চাপ তৈরি হয়। 3 নম্বর, কেন্দ্রীয় নেতৃত্বকে কিনে ফেলা যায়। আমরা দেখতেছি না, এটা কিনে ফেলা যায়, টাকার কাছে বিক্রি হয়ে যায়, ভয়ের কাছে নত হয়। কোনো একক নেতা নাই যে শত্রুর কাছে আত্মসমর্পণ করবে, সেই জন্য এখানে আত্মসমর্পণ করে না। নাহিদেরা তো ডিবি অফিসে হারুনের ওইখানে গিয়ে চাপে পড়ে আন্দোলন প্রত্যাহার করছিল, তাই না? আন্দোলন থামছে, থামে নাই। এবং এইটা কি, এটা সৃজনশীল হয় এবং এটার অভিযোজন ক্ষমতা থাকে, বিভিন্ন নোট বিভিন্ন কৌশল ব্যবহার করে।